আফগানিস্তানে নারীদের শিক্ষার অধিকার নিয়ে কাজ করা এক অধিকার কর্মীকে গ্রেপ্তার করেছে তালেবান বাহিনী। অভিযোগ রয়েছে, গত 24 ফেব্রুয়ারি রাজধানী কাবুলের বাসা থেকে হাত বেঁধে ও চোখে কালো কাপড় দিয়ে ঢেকে 25 বছর বয়সী ওয়াজির খানকে নিয়ে যাওয়া হয়। এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ওয়াজির খানের ভাই আমির খান জালান চার তালেবান কর্মকর্তা ওয়াজিরকে কাবুলের বুটখাক এলাকা থেকে গ্রেপ্তার করে। পরে তাকে জেনারেল ডিরেক্টরেট অব ইন্টেলিজেন্সের একটি কেন্দ্রে নিয়ে যাওয়া হয়। আমির আরও বলেন, এখনও আমরা বলতে পারছি না ওয়াজির কোথায় আছে। 7 দিনের বেশি সময় হয়ে গেছে, তবে তার কোনো খোঁজ নেই। ওয়াজির খান 2022 সাল থেকে টুডে চাইল্ড নামে একটি অলাভজনক সংস্থা পরিচালনা করছিলেন। আফগানিস্তানের গ্রামীণ অঞ্চলে শিক্ষার প্রচার করাই সংস্থাটির লক্ষ্য। 2 বছর ধরে ওয়াজির খানের সঙ্গে কাজ করছেন মানবাধিকার কর্মী সামান্থা লিনিং। তিনি বলেন, তিনি ছেলে মেয়ে উভয়ের জন্যই শিক্ষা প্রচার করছিলেন, যা তালেবান তাদের শরিয়া আইনের অধীনে 12 বছর বয়স পর্যন্ত অনুমতি দেয়। তবে তাকে আটক করা হয়েছে। সামান্থা জানান, ওয়াজির খান সামাজিক মাধ্যমে আফগান মেয়েদের শিখতে দাও হ্যাশট্যাগ ব্যবহার করতেন। সম্ভবত এটি তালেবানের নজরে এসেছে। এরপরই তাকে গ্রেপ্তার করা হয়েছে।